আমার শাশুড়ি মার অনেক ভালো গুণের মধ্যে একটা ভালো গুণ হচ্ছে সে খুব সুন্দরভাবে খুঁজে খুঁজে বের করতে পারে যে কোনটার সাথে কি গিফট দেয়। এই যে এত সুন্দর সুন্দর চায়ের কাপগুলো দেখছেন, এগুলো কিন্তু চা পাতার সাথে পাওয়া। একসাথে ছয়টা চা পাতা কিনেছে এবং ছয়টার সাথে ছয়টা কাপ গিফট পেয়েছে। এর আগেও জানি কি কিনেছিল, সেটার সাথেও ছয়টা গ্লাস পেয়েছিল। গ্লাসগুলো কিন্তু হেভি সুন্দর ছিল। এবার চায়ের কাপগুলোও খুব পছন্দ হয়েছে। আমরা যারা শৌখিন মানুষ, এদের যদি কেউ একটু আনকমন আনকমন চায়ের কাপ, গ্লাস, কোকের গ্লাস বা বাটি এগুলো যদি গিফট করা হয় বা এগুলো যদি কোথাও থেকে পায়, অনেক বেশি খুশি হয়ে যায়। যেমনটা আমি, আমাদের বাসায় চায়ের কাপের কিন্তু অভাব নাই, কিন্তু তারপরেও যখন নতুন একটা চায়ের কাপ পেলাম, আগেরগুলো সব রেখে নতুনটা দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আজকে দুপুরের খাবারটা আমি রান্না করেছি, খিচুড়ি, গরুর মাংস। শ্বশুর বাড়িতে আমার রেগুলার রান্না করা না হলেও আমার কিন্তু রান্নার হাত অনেক ভালো। হুটহাট যখন যাই রান্না করি, মজাই হয়।
কেউ বুঝবে আমি যে এক বাচ্চার মা? বুঝতে হবে। ইয়ে না, পেটও দেখলে বোঝা যায় না, এই যে see?
না, এখন বোঝাই যাচ্ছে না, অনেকখানি কমছে।
মাঝখানে আমি এত মোটা হয়ে গিয়েছিলাম, এখন যে আমাকে শুকনা বলে, আমার না তাকে অনেক ভালো লাগে। একটা মেয়ে যখন মা হওয়ার পরেও পরিপাটি হয়ে চলতে পারে, সেখানে অবশ্যই বুঝে নিতে হবে যে মেয়ে শ্বশুরবাড়িতে অনেক শান্তিতে আছে। আমি একদিন আমার হাজব্যান্ডের কথা শুনে খুব অবাক হয়েছিলাম। বাবুকে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে আমি বাইরে শপিংয়ে বের হয়েছিলাম। মোটামুটি 2.5-3 ঘন্টা হয়ে গিয়েছিল। শপিং করার শেষে আমি যখন চলে আসব, তখন দেখি ওর ফোন। আমি ভয়ে ফোনটা ধরিই নাই। আমি ভাবছিলাম যে ফোনটা ধরলে ও এখন একটা ঝাড়ি দিবে, বলবে যে কত শপিং করো, বাসায় যে বাবু রেখে গেছো সেটা কি ভুলে গেছো? বাসায় ঢোকার সাথে সাথে সে আমাকে বলছিল, তুমি চাইলে আরও ঘুরে আসতে পারতা, আমি তোমাকে ফোন দিয়েছিলাম এর জন্য যে তুমি আস্তে ধীরেই বাসায় আসো, কোনো প্যারা নাই। শেষে সে এটাও বললো যে আমি যখন বাসায় থাকবো তখন তোমাকে প্যারা নিতে হবে না। কথাটা শুনে অবাকও হলাম আর ভালোও লাগলো। আসলে না, বিয়ের পরেও ভালোবাসা হয়। এই ছোটোখাটো ব্যাপারগুলোই ভালোবাসা আরও বাড়ায়। বিয়ের আগে সবসময় ভাবতাম যে একটা মানুষের সাথে কি সারা জীবন থাকতে ভালো লাগবে? কারণ সব জায়গায় শুনে আসছি যে প্রেম করে বিয়ে নাকি টিকে না। কিন্তু আমার মনে হয় বিয়েটা আমার জন্য একটা বরকত ছিল। বিয়ের পর যেমন আমি সব কিছু পেয়েছি, তেমন আরেকটা বড় জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মানসিক শান্তি। আমার বোনটা অনেক দিন পরে আমার বাসায় এসেছে, তাই তাকে নিয়ে একটু সন্ধ্যার পরে বের হয়েছিলাম। বোনটা যখন আমার কাছে থাকে, আমি ওকে এত জ্বালাই, এত জ্বালাই যে কেউ সেই সময় যদি আমাদের সাথে থাকে, বুঝবেই না যে আমি বড় বোন।
তোমাকে সুন্দর লাগতেছে, you know?
Say মাশাআল্লাহ।
Oh, say মাশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ, সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে আমার কাইলা জামাই। খাবার নিয়ে প্রচুর বিজি, অনেকদিন পরে খাবার পেয়েছে।
ওই যে একটা টিকটক ভিডিও আছে না, যে এরা জেলখানা অনেক পরে খানা পাইছে খাওয়ার জন্য, ওইটা আমাদের লাগাই দিবেন।
হ্যাঁ, তোমার আসলে তোমার মানে তোমার কে দেখে আমার ওটাই মনে হচ্ছে যে অনেকদিন পরে খাবার পেয়েছে।
আমি আমার হাজব্যান্ডের আড়ালে ওর যতটা প্রশংসা করি, ওর সামনে থাকলে আমি তার থেকে বেশি পচাই। আমি আমার জীবনে দুইটা মানুষকে অনেক জ্বালাই, একটা হচ্ছে আমার হাজব্যান্ড আর একটা হচ্ছে আমার ছোট বোন। তবে সব থেকে বেশি কিন্তু ভালোবাসিও এই দুজনকেই, যার জন্য এই দুইজন একটু এই দিক থেকে সেদিক করলেই সহ্য করতে পারি না। অবশ্য এত ভালোবাসার পরে যদি ঝগড়া হয় বা একটু এদিক থেকে সেদিক হয়, কেই বা মেনে নিতে পারে। অনেকেই আপনারা বলেন যে আমার বোনের সাথে নাকি আমার চেহারার অনেক মিল। তবে একটা মজার বিষয় আজকে আপনাদের বলি, আমার বিয়ের আগে, এখন তো আমি একটু মোটোসোটো হয়ে গিয়েছি, বাট আমার বিয়ের আগে আমার আইফোনের ফেস লক আমাদের দুইজনের ফেস দিয়েই খুলে যেত। মানে আইফোনও বুঝতে পারিনি যে আমরা দুইজন আলাদা মানুষ। খুবই অবাক করার মতো একটা বিষয় না? আর সেখানে আপনাদের কমেন্ট এখন একরকম মনে না হলেও বিশ্বাস করে নিতে হয়।